ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে একটি গুরুত্বপূর্ণ ভিডিও, এক মায়ের জীবনের এক বিরাট সমস্যার সমাধান শ্রী শ্রী আচার্যদেব দিয়েছেন, সেই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জেনে নেব। এই ভিডিও থেকে আমাদের অনেক শিক্ষণীয় ব্যাপারগুলি রয়েছে, জেনে নেব বিস্তারিত। তারিখ উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার তেইশ ইংরাজি। সেদিন শ্রী শ্রী আচার্যদেবের কাছে একে একে বেশ কিছুক্ষণ চলল দীক্ষার নিবেদন। ময়ূরভঞ্জ থেকে বয়স্কা মা দুই মেয়েকে নিয়ে এসে নিবেদন করলেন, সকলে দীক্ষা নিতে চান। অতঃপর বড় মেয়ের প্রসঙ্গে জানালেন, বড় মেয়ের বিয়ে হয়েছিল, কিন্তু স্বামী টাকা পয়সা দাবি করতে থাকে। মেয়ে দেখতে কালো, তাই অত্যাচারের মাত্রা বেড়ে যায়। মেয়ে বাধ্য হয়ে শ্বশুরবাড়ি ছেড়ে ফিরে এসেছে বলে তিনি সেই মা কান্নায় ভেঙে পড়লেন। ঠিক তার পাশে বসে অবসাদে, লজ্জায়, জীবনের ব্যর্থতার গ্লানিতে মাথা নিচু করে বসে রইল মেয়েটি। পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বললেন, তুমি যে কালো, অসুন্দর, এই কথাটা তুমি নিজে মানো? বারাক ওবামার নাম শুনেছ? সে কেমন দেখতে ছিল? আর খোঁজ নিয়ে দেখো তো তার স্ত্রী কেমন দেখতে ছিল। তোমার স্বামী অত্যাচার করে, টাকা চায়, তার পেছনে গল্পটা এটা নয় যে তুমি দেখতে খারাপ। আসল কথা তার মানসিক কোনো সমস্যা আছে, নয়তো সে লোভী। তুমি তার জন্য দায়ী নও, এটা আগে বিশ্বাস করো। আর অত্যাচার করলে, প্রহার করলে শক্ত মন নিয়ে আইনি লড়াইয়ে নামতে হবে, তার জন্য মনোবল লাগবে, ভেঙে পড়লে চলবে না। সেই মেয়েটির হাতে অনেকগুলি আংটি দেখে বললেন, তোমার হাতে এত আংটি কেন? মেয়েটি জানায়, এইসব সমস্যার কারণে মা চিন্তিত হয়ে আংটিগুলো পরিয়েছে। পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব মেয়েটির মায়ের দিকে লক্ষ্য করে বললেন, তার মানে আপনার ঠাকুরের প্রতি নির্ভরতা নেই, নির্ভরতা আছে ওই আংটিগুলোর উপর। মাটি এই সময় নীরব থেকে কাঁদতে লাগলেন। আচার্যদেব বললেন, তুমি এত দুর্বল যে তুমি কি করে আশা করছো মেয়ে তোমার সবলতা নিয়ে সমস্যাটার সাথে যুদ্ধ করবে? এই সময়ে যে ডালে এসে বসবে সেটাই যদি দুর্বল হয় তবে ওর আশ্রয়টা কোথায় হবে? তুমি মা, কেন তুমি বলতে পারো না তোর যা সমস্যা হোক, যে অবস্থায় হোক, আমি তোর পাশে আছি। তুই সুখে শান্তিতে ঘর করলেও আমি আছি, আর বিপদে পড়ে ফিরে আসলেও আমি আছি। তুমি ঠাকুরের উপর নির্ভর করতে পারছো না, নিজের সন্তানকে কি করে নির্ভরতা দেবে? তোমার সন্তানই বা কি করে তোমার কাছ থেকে নির্ভরতা পাবে? ঠাকুরের উপর সবটা ছেড়ে দিয়ে সবই তার ইচ্ছা মনে করে চললে এখানে এসে কান্না পেত না। নিজের মনকে প্রশ্ন করে দেখো তো, কেন তার উপর নির্ভরতা আসছে না? তার মানে কি আমি এমন কিছু কাজ করছি যার জন্য মনে হচ্ছে তিনি আমার প্রার্থনা শুনবেন না? তাহলে যা করলে, যেভাবে চললে তিনি আমাকে রক্ষা করবেন, তেমনটা চললেই দেখবে তুমি রক্ষা পাচ্ছ। ওই আংটি, তাবিজ এসব ধারণ করে নিজেই নিজের রক্ষাকর্তা সাজতে হবে না। তিনি আমাকে রক্ষা করবেন, তিনি আমাকে রক্ষা করবেন, এই বিশ্বাসটা নিজের মন থেকেই আসবে। নিরন্তর এইভাবে একের পর এক মানুষের জীবনের নানা সমস্যার সমাধান সূত্র আচার্যদেব বলে দিচ্ছেন অকৃপণ অপরিসীম স্নেহে ও শাসনের মধ্য দিয়ে। এমন সব আলোচনার মাঝেই হঠাৎ একটু হেসে সামনে বসা শ্রদ্ধেয় গৌরাদাকে প্রশ্ন করলেন আচার্যদেব, আমি যে এইভাবে ওদের বলি বুঝাই, এরা ভাবে আমি হয়তো বলবো একরকম, কিন্তু এসে দেখে আমি বলছি আরেক রকম, এতে ওরা মনে কষ্ট পায় না তো? গৌরাদা জোরের সাথে জানালেন, যা বলছেন এছাড়া আর অন্য কোনো পথ নেই। অপরদিকে বিষণ্ণ বিপন্ন ভেঙে পড়া সেই মাটিও জানালেন, আচার্যদেবের কথায় তারা মনে ঘুরে দাঁড়ানোর শক্তি পাচ্ছেন, মনে আশার আলো দেখতে পাচ্ছেন। চেষ্টা করবেন মেয়ের টালমাটাল জীবনকে প্রতিষ্ঠিত করতে। পূজ্যপাদ আচার্যদেব বললেন, এখন তো এখানে বল পাবে, কিন্তু আসল কথাটা সেটা নয়। সংসারে ওই সমস্যাটার মধ্যে ফিরে গিয়ে লড়তে যদি পারো তবে সার্থক হবে তোমার মনোবল। তখন বুঝব তুমি আমাকে কতটা ভালোবাসো আর আমার কথাটা কতটা শুনেছ। আসল পরীক্ষাটা সেখানে, যেখানে সংসারের প্রতিদিনের লড়াই, আবর্জনা, ক্লেদ সব সেইখানেই, এখানে নয়। এই যে এত মানুষ এখানে এসে তাদের জীবনের সংসারের এত যন্ত্রণা, এত দুঃখ, ক্লেশ, কষ্ট, গ্লানির কথা বলে যায়, চারপাশে মানুষের এত কোলাহল, কই আমি কি বিরক্ত হচ্ছি? আমার ব্যক্তিমন কি চঞ্চল, অশান্ত, বিরক্ত হচ্ছে? হচ্ছি না তো। তাহলে এখানেই তো আমি তার সাথে মগ্ন আছি কিনা তার পরীক্ষা। সেই মাটির পরিবার অশান্ত মনে সান্ত্বনা পায়, তাদের শরীর মনে ঔজ্জ্বল্য ফিরে আসে, তারা খুশি মনে প্রণাম করে বিদায় নেয়। আচার্যদেবের কথাগুলি শুনছেন চারপাশের মানুষ, সবার অন্তরেই যেন অনাগত সমস্যায় শক্ত মনোবল নিয়ে সম্মুখীন হওয়ার সংকল্প জাগছে। আপনারাও এই মহামূল্যবান তথ্যগুলি শেয়ার করতে পারেন। তথ্যগুলি সংগৃহীত আলোচনা মাঘ আজি হাম কি পেখলু অধ্যায় থেকে, লেখক সম্রাট দাস। জয়গুরু।